পৃথিবীর বৃহত্তম ও রহস্যময় মরুভূমিগুলোর মধ্যে অন্যতম হল আরব মরুভূমি, যা প্রায় সমগ্র আরব উপদ্বীপ জুড়ে বিস্তৃত। এই বিরাট বালুরাজ্য শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, ভূগোল এবং প্রাকৃতিক সম্পদের এক অনন্য মিশ্রণ। আরব মরুভূমির বিস্তৃতি, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, চরম জলবায়ু, অনন্য জীববৈচিত্র্য এবং সমৃদ্ধ ইতিহাস একে একটি অনন্য ভৌগোলিক অঞ্চল হিসেবে চিহ্নিত করেছে। আজকের ভিডিওতে আমরা জানব আরব মরুভূমি সম্পর্কে। আরব মরুভূমি শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসীম বালুরাশি, উত্তপ্ত সূর্য এবং শুষ্ক বাতাসের দৃশ্য। কিন্তু আরব মরুভূমি শুধুমাত্র বালি নয়, এটি ইতিহাস, জীববৈচিত্র্য এবং রহস্যে ভরপুর একটি বিস্ময়কর স্থান। পৃথিবীতে ছোট বড় প্রায় পঁচিশটি মরুভূমি রয়েছে। এর মধ্যে আরব মরুভূমি পঞ্চম বৃহত্তম এবং এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মরুভূমি। এটি ইয়েমেন থেকে পারস্য উপসাগর, ওমান থেকে জর্দান এবং ইরাক পর্যন্ত বিস্তৃত। আরব মরুভূমির আয়তন তেইশ লক্ষ তিরিশ হাজার বর্গ কিলোমিটার। এই বিস্তৃত মরুভূমির কেন্দ্রে অবস্থিত আল রুব আল খালি বা এমটি কোয়ার্টার্স, যেটি বিশ্বের সবচেয়ে বড় অবিচ্ছিন্ন বালুর প্রান্তগুলোর একটি। এই অঞ্চলটি প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি যেন এক বালির সমুদ্র, যেখানে দৃষ্টির সীমানা জুড়ে শুধুই সোনালি বালি। আরব মরুভূমির উত্তর পশ্চিমে রয়েছে আল নফুদ, যা লালচে বালির জন্য পরিচিত। আরব মরুভূমির ভূপ্রকৃতি বৈচিত্র্যময়, যেখানে রয়েছে বিশাল বালিয়াড়ি, পাথুরে মালভূমি, পাহাড়ি অঞ্চল এবং শুকনো নদীখাত। এছাড়া কিছু অংশে রয়েছে কালো লাভা প্রবাহের চিহ্ন, যা প্রাচীন আগ্নেয়গিরির অস্তিত্বের প্রমাণ বহন করে। আরব মরুভূমির আবহাওয়া বিশ্বের অন্যতম উষ্ণ আবহাওয়া হিসাবে পরিচিত। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা কিছু অঞ্চলে আরও বেশি হতে পারে। শীতকালে তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে, তবে রাতের বেলা তাপমাত্রা হঠাৎ করে অনেক নিচে নেমে যেতে পারে। বছরের অধিকাংশ সময়ই এখানে আকাশ পরিষ্কার ও বৃষ্টিহীন থাকে। এই মরুভূমিতে বার্ষিক বৃষ্টিপাতের হার গড়ে একশো মিলিমিটারেরও কম। কিছু অঞ্চলে এটি মাত্র পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। এই চরম আবহাওয়া মরুভূমির জীববৈচিত্র্য ও মানব বসতির উপর গভীর প্রভাব ফেলে। তবে সাম্প্রতিক বছরগুলোতে অতিবৃষ্টির কারণে কিছু অঞ্চলে সবুজ ঘাস ও উদ্ভিদের জন্ম হয়েছে, যা জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত দেয়। চরম শুষ্ক পরিবেশেও এখানে জীবনের স্পন্দন থেমে নেই।
মরুভূমির কিছু কিছু অঞ্চলে দেখা যায় ক্যাকটাস, লবণ সহনশীল গুল্ম, খেজুর গাছ এবং অন্যান্য শুষ্কতা সহনশীল উদ্ভিদ। প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত হল উট, যা মরুভূমির জীবন্ত জাহাজ নামে পরিচিত। এছাড়াও রয়েছে আরবীয় ওরিক্স, সান্ডক্যাট, গাজেল, হায়না, মরুশিয়াল, নানা প্রজাতির সাপ, টিকটিকি ও পোকামাকড়। এছাড়াও পরিযায়ী পাখিদের মরুভূমির আকাশে মাঝে মাঝে দেখা যায়। প্রতিকূল পরিবেশেও প্রাচীনকাল থেকে মানুষ আরব মরুভূমিতে বসবাস করে আসছে। বেদুইনরা এই অঞ্চলের প্রধান যাযাবর জনগোষ্ঠী, যারা উট, ভেড়া ও ছাগল পালন করে জীবিকা নির্বাহ করে। বেদুইনরা মরুভূমির প্রকৃতির সাথে এতটাই একাত্ম হয়ে গেছে যে তাদের জীবনধারা, পোশাক, খাদ্যাভ্যাস সবকিছুই এই মরুভূমির বৈশিষ্ট্য বহন করে। তারা খেজুর, দুধ, মাংস এবং রুটি প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে। বেদুইনদের তাঁবু, লোকগান, ঘোড়সাওয়ার প্রতিযোগিতা এবং আতিথেয়তা আজও আরব সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। তবে আধুনিককালে তেল আবিষ্কারের পর অনেক বেদুইন স্থায়ী বসতি গড়ে তুলেছে এবং শহুরে জীবনে অভ্যস্ত হয়েছে। আরব মরুভূমি তেল ও গ্যাস মজুদের জন্য বিশ্বব্যাপী পরিচিত। বিশেষ করে সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে তেল ও গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে। এই প্রাকৃতিক সম্পদ এই দেশগুলোর অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করে। বিংশ শতকের মাঝামাঝি সময়ে যখন এই অঞ্চলে তেলের খনি আবিষ্কৃত হয়, তখন থেকেই এই অঞ্চল অর্থনৈতিকভাবে পরিবর্তনের মুখ দেখে। তেল শিল্পের বিকাশের সাথে সাথে এই অঞ্চলের আধুনিক অবকাঠামো, শহর এবং শিল্পাঞ্চলের উন্নয়ন ঘটেছে। শুনতে অবাক লাগলেও বর্তমানে আধুনিক শহর দুবাই, রিয়াদ কিংবা আবুধাবির ঝলমলে জীবন একদিন এই বালুর নিচে ঢাকা পড়েছিল। আরব মরুভূমি শুধু ভৌগোলিক নয়, ধর্মীয় দিক থেকেও অসাধারণ গুরুত্বপূর্ণ। এই মরুভূমির বুকে জন্ম নিয়েছেন ইসলাম ধর্মের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা মদিনার মতো পবিত্র শহরগুলো এই মরুভূমির মধ্যেই অবস্থিত। তাই শুধু মুসলিম বিশ্বই নয়, গোটা পৃথিবীর জন্য এই মরুভূমি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। হজ ও উমরা পালন করতে প্রতি বছর কোটি কোটি মানুষ এই মরুভূমির পথে পা রাখেন। বর্তমানে আধুনিক আরব অনেক এগিয়ে গেলেও পরিবেশগত সংকট দিন দিন জটিল হয়ে উঠছে। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত তেল নির্ভরতা এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে আরব মরুভূমি বিভিন্ন পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। জল সংকট, মরুকরণ, জীববৈচিত্র্যের হ্রাস এবং তাপমাত্রা বৃদ্ধির মতো সমস্যা এই অঞ্চলের টেকসই উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় স্থানীয় সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে, যেমন পানি সংরক্ষণ, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার এবং পরিবেশ সংরক্ষণ প্রকল্প।
সৌদি ভিশন দুই হাজার তিরিশ, সংযুক্ত আরব আমিরাতের গ্রিন ইনিশিয়েটিভ, এসব পরিকল্পনা ভবিষ্যৎ আরব মরুভূমিকে আরও পরিবেশ বান্ধব ও টেকসই করতে সাহায্য করবে। মানুষের বেখেয়ালি আচরণের কারণে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন হচ্ছে, যা আরব মরুভূমির সাথে সাথে সাহারা মরুভূমির উপরও প্রভাব ফেলছে। সাহারা উত্তর আফ্রিকা জুড়ে বিস্তৃত একটি মরুভূমি। এই মরুভূমিটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি এবং সামগ্রিকভাবে তৃতীয় বৃহত্তম মরুভূমি। কোটি কোটি বছর আগে যেখানে ছিল সমুদ্র, সময়ের আবর্তনে আজ তা পরিণত হয়েছে বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমিতে। সমুদ্র থেকে বিশাল ও রহস্যময় মরুভূমিতে পরিণত হওয়া সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আরব মরুভূমি শুধুই বালু নয়, এ এক বিস্ময়কর বহুমাত্রিক পৃথিবী, যেখানে আছে ইতিহাস, সংস্কৃতি, সম্পদ, আধ্যাত্মিকতা আর আছে ভবিষ্যতের সম্ভাবনা। এই মরুভূমি আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিবেশেও জীবন টিকে থাকতে পারে, কিভাবে একসময় যাযাবর বেদুইনদের ভূমি আজ আধুনিক সভ্যতার প্রতীক হয়ে উঠেছে। তাই আরব মরুভূমিকে যদি আপনি শুধু বালির সমুদ্র ভাবেন তাহলে ভুল করবেন। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে হাজারো গল্প, বিস্ময় আর ইতিহাস। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।